ভাবুন, একটি পৃথিবী যেখানে সব যোগাযোগ নীরব, রেডিও স্টেশন নিঃশব্দ, স্যাটেলাইট লিংক ভেঙে গেছে, কমান্ড বাংকার ধ্বংস, নেতৃত্ব নেই, মানব সিদ্ধান্ত নেই। তবুও মাটির নিচে গভীর সাইলোতে একটি সিস্টেম অপেক্ষা করছে, চুপচাপ গণনা করছে, বিশ্লেষণ করছে এবং যদি সে নিশ্চিত হয় বিশ্ব শেষ হয়ে গেছে, তাহলে সে নিজেই শেষ আঘাতটি হানবে। এই ছিল সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে গোপন, সবচেয়ে শীতল এবং সবচেয়ে ভয়ঙ্কর সামরিক কৌশল, Perimeter System, যা পশ্চিমা বিশ্বে পরিচিত Dead Hand নামে। তো ঠান্ডা যুদ্ধের আতঙ্কের যুগ, উনিশশো সত্তর থেকে উনিশশো আশি এর দশকে পৃথিবী ছিল দুই সুপার পাওয়ারের মধ্যে বিভক্ত, একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। এই সময়টিকে আমরা বলি কোল্ড ওয়ার, কিন্তু ঠান্ডা শব্দটি বিভ্রান্তিকর, কারণ বাস্তবে এটি ছিল এক স্থায়ী পারমাণবিক ভয়ের যুদ্ধ। একটি বোতাম চাপলেই হাজার হাজার পারমাণবিক অস্ত্র আকাশে উড়ে যেতে পারত এবং মাত্র তিরিশ মিনিটের মধ্যে পৃথিবীর প্রধান শহরগুলো ধ্বংস হয়ে যেত। এই ভয়ের পেছনে ছিল একটি নীতি, ম্যানুয়াল অ্যাজিউর ডিস্ট্রাকশন, সংক্ষেপে এমএডি, অর্থাৎ তুমি যদি আমাকে ধ্বংস করো, আমি তোমাকে ধ্বংস করব। কিন্তু সোভিয়েত সামরিক পরিকল্পনাকারীরা একটি আরও ভয়ঙ্কর প্রশ্ন তুললেন, যদি শত্রু প্রথম আঘাতেই আমাদের নেতৃত্ব, কমান্ড সেক্টর এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দেয়, তাহলে প্রতিশোধ নেবে কে? এই প্রশ্নের উত্তর ছিল Dead Hand, Able Arch এবং ভুল বোঝাবুঝির বিপদ। উনিশশো তিরাশি সাল ন্যাটো একটি সামরিক মহড়া চালায়, Able Arch এইটি থ্রি। এই মহড়া ছিল এতটাই বাস্তবসম্মত যে সোভিয়েত গোয়েন্দারা মনে করতে শুরু করে এটি হয়তো আর পারমাণবিক হামলার প্রস্তুতি, এটি হয়তো আসল পারমাণবিক হামলার প্রস্তুতি। একই বছর বিশ্ব আরেকটি ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হয়। সোভিয়েত সতর্কতা ব্যবস্থা হঠাৎ দেখায় যুক্তরাষ্ট্র থেকে একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ হয়েছে। কমান্ডো রুমে আতঙ্ক, সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। সেই মুহূর্তে দায়িত্বে ছিলেন স্ট্যানিস্লাভ পেট্রোভ। তিনি সিস্টেমের সতর্কবার্তাকে সন্দেহ করেন এবং প্রতিশোধমূলক হামলার নির্দেশ দেননি। পরে জানা যায় এটি ছিল স্যাটেলাইটের ভুল সংকেত। সূর্যের আলো মেঘে প্রতিফলিত হয়ে মিসাইল হিসেবে ধরা পড়েছিল। একটি ভুল অ্যালগোরিদম, একটি ভুল সতর্কবার্তা, আর পৃথিবী প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিল। এই ঘটনাগুলো সোভিয়েত নেতৃত্বকে বুঝিয়ে দেয়, মানব সিদ্ধান্ত কখনো কখনো পৃথিবীকে বাঁচায়, কিন্তু যদি সিদ্ধান্ত নেওয়ার মতো কেউ বেঁচে না থাকে। তো পেরিমিটার, গোপন প্রতিশোধ স্থাপত্য। Dead Hand বা পেরিমিটার ছিল একটি Fail-Deadly সিস্টেম, অর্থাৎ যদি সবকিছু ব্যর্থ হয় তবুও প্রতিশোধ ব্যর্থ হবে না। এই সিস্টেম তৈরি করা হয়েছিল সোভিয়েত কৌশলগত রকেট বাহিনীর জন্য। এটি কোনো অসাধারণ অটোমেশন ছিল না, এটি ছিল বহুস্তরীয় যাচাই ব্যবস্থা। ধাপ এক, সেন্সর নেটওয়ার্ক। ভূমিকম্প সেন্সর শনাক্ত করত বিস্ফোরণের শকওয়েভ, বিকিরণ সেন্সর মাপত তেজস্ক্রিয়তার মাত্রা, বায়ুচাপ সেন্সর ধরত বিস্ফোরণের তরঙ্গ। ধাপ দুই, যোগাযোগ যাচাই। মস্কোর কমান্ড সেন্টারের সাথে যোগাযোগ আছে কিনা, সামরিক সদর দপ্তর সাড়া দিচ্ছে কিনা, স্ট্র্যাটেজিক কমান্ড সক্রিয় কিনা। ধাপ তিন, মানুষ অনুমোদন। প্রথমে উচ্চ পর্যায়ের অফিসাররা সিস্টেম সক্রিয় করে রাখতেন, এ অর্থাৎ এটি ডিফল্টভাবে সবসময় চালু থাকতো না। ধাপ চার, চূড়ান্ত সিদ্ধান্ত। যদি পারমাণবিক হামলায় প্রমাণ মেলে, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, কমান্ড থেকে কোনো নির্দেশ না আসে, তাহলে সিস্টেম ধরে নিত দেশ ধ্বংস হয়ে গেছে এবং তখনই শুরু হতো শেষ protocol. Missile that launches missiles. Dead হ্যান্ডের সবচেয়ে রহস্যময় অংশ ছিল কমান্ড মিসাইল। এটি কোনো পারমাণবিক ওয়ারহেড বহন করত না, বরং এটি ছিল একটি উড়ন্ত ট্রান্সমিটার। যখন একটি উৎক্ষেপণ করা হতো, এটি সোভিয়েত আকাশসীমার উপর দিয়ে উড়ে এনক্রিপ্টেড রেডিও সংকেত পাঠাতো। এই সংকেত সরাসরি পৌঁছে যেত I C B M silo, mobile launcher, submarine base এবং তারপর স্বয়ংক্রিয় লঞ্চ সিকোয়েন্স শুরু হতে পারত। ভাবুন, মানুষ নেই, কমান্ড নেই, তবুও ক্ষেপণাস্ত্রগুলো জানে কখন প্রতিশোধ নিতে হবে। তো এটি কি এআই ছিল? অনেকেই মনে করে Dead Hand ছিল কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা চালিত। বাস্তবে এটা আধুনিক এআই ছিল না। এটি ছিল লজিক ভিত্তিক algorithm system, rule based decision engineer. কিন্তু এই ধারণাটি ছিল আজকের স্বয়ংক্রিয় যুদ্ধ প্রস্তুতির পূর্বসূত্রী। একটি মেশিন যা পরিবেশ বিশ্লেষণ করে, শর্ত যাচাই করে এবং জীবন মৃত্যুর সিদ্ধান্ত নেয়, এটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর দিক। ওদিকে সোভিয়েত পতনের পর রহস্য। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। বিশ্ব ধরে নেয় এই সিস্টেম হয়তো নিষ্ক্রিয় করা হয়েছে। কিন্তু উনিশশো নব্বই এর দশকে রাশিয়ার কিছু সাবেক জেনারেল ইঙ্গিত দেন, পেরিমিটার সম্পূর্ণভাবে বন্ধ করা হয়নি, বরং আধুনিকীকরণ করা হয়েছে। সরকারি নথি এখনও আংশিক গোপন এবং এই গোপনীয়তাই ডেড হ্যান্ডকে আরও রহস্যময় করে তোলে। ভুল সংকেতের দুঃস্বপ্ন। ইতিহাসে বহুবার প্রযুক্তিগত ভুল প্রায় বিশ্বযুদ্ধের কারণ হতে বসেছিল। ভুল রাডার সিগন্যাল, ভুল স্যাটেলাইট ডেটা, কম্পিউটার গ্লিচ, মানব ভুল ব্যাখ্যা। যদি কোনোদিন সেন্সর নেটওয়ার্ক ভুলভাবে পারমাণবিক হামলা শনাক্ত করে, যদি যোগাযোগ সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়, যদি সিস্টেম ধরে নেয় এটাই শেষ, তাহলে একটি মেশিনের সিদ্ধান্তেই শুরু হতে পারে বৈশ্বিক ধ্বংস। তো নৈতিক ও দার্শনিক প্রশ্ন। Dead Hand শুধু একটি অস্ত্র ব্যবহার নয়, এটি একটি দার্শনিক প্রশ্ন। আমরা কি এমন একটি পৃথিবী তৈরি করেছি যেখানে প্রতিশোধ মানুষের সিদ্ধান্ত ছাড়াই ঘটতে পারে?
মানুষ ভুল করতে পারে, কিন্তু মেশিনও ভুল করতে পারে। আর পার্থক্য হলো, মেশিনের ভুল সংশোধনের সুযোগ নাও থাকতে পারে। এটি মানব নিয়ন্ত্রণ বনাম স্বয়ংক্রিয় ধ্বংসের দ্বন্দ্ব। তো আধুনিক বিশ্বে ডেড হ্যান্ডের প্রাসঙ্গিকতা। আজকের বিশ্বে হাইপারসনিক মিসাইল, স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা, এআই সহায়িত সামরিক প্রযুক্তি, সাইবার যুদ্ধ সবকিছু দ্রুত গতিতে এগোচ্ছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেন, ভবিষ্যতে স্বয়ংক্রিয় প্রতিশোধ ব্যবস্থা আরও উন্নত হতে পারে। আর তখন সিদ্ধান্তের সময় হবে সেকেন্ডে, মিনিটে নয়। এই বাস্তবতায় Dead Hand একটি ঐতিহাসিক প্রকল্পের চেয়ে বেশি, এটি একটি সতর্কবার্তা। তো নীরব প্রহরী, মাটির গভীরে, ইস্পাতের দরজার পেছনে সেন্সর, অ্যালগোরিদম এবং নীরব কোড সম্ভবত এখনো অপেক্ষা করছে কখনো ব্যবহার না হওয়ার জন্যই। এই সিস্টেম তৈরি করা হয়েছিল কারণ এর অস্তিত্বই ছিল প্রতিরোধ। একটি বার্তা, প্রথম আঘাত মানেই শেষ আঘাত। পরিহাসের বিষয়, মানবজাতি শান্তি রক্ষার জন্য সবচেয়ে ভয়ঙ্কর প্রতিশোধ যন্ত্র তৈরি করেছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যদি একদিন মানুষের পরিবর্তে মেশিনই শেষ সিদ্ধান্ত নেয়, তাহলে কি ইতিহাস আমাদের রক্ষা করবে, নাকি আমাদের তৈরি করা সিস্টেমই মানব সভ্যতার শেষ অধ্যায় লিখবে? আপনি কি মনে করেন, স্বয়ংক্রিয় প্রতিশোধ ব্যবস্থা নিরাপত্তার গ্যারান্টি, নাকি ধ্বংসের টাইম বোম? কমেন্টে আপনার বিশ্লেষণ লিখুন, কারণ এই আলোচনা শুধু ইতিহাস নয়, এটি আমাদের ভবিষ্যৎ। Stay curious, stay Infonary.